এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে আমার পক্ষে টানা সম্ভব না টানবো না আমি তাকে তাকে শেল্টার আমি দেব না এখানে দলকে স্বার্থপর হতেই হবে কোনো ব্যক্তির কারণে কোনো নেতার কারণে কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা অন করতে পারবো না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আমাদের পক্ষে আর সম্ভব না যে বিষয়ে নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না হ্যাঁ অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কি করছেন আমাদের মধ্যে কেউ কেউ করেছে কোন কোন সদস্য ভুল করেছে বিভ্রান্ত হয়েছে কিছু কিছু আপত্তিকর কাজ করেছে আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছে এতে কি হবে কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি হ্যাঁ হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরো কেউ কেউ করছে আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি আমাদের অবস্থান পরিষ্কার করছি।